আসসালামু আলাইকুম বাবা, একটা টাকা দাও বাবা, সারাদিন না খাওয়া বাবা।
এই তোমাকে জ্বালায় কোনো জায়গায় যায় শান্তি নাই, হাটে বাজারে শপিং মল সব জায়গায় ফকির মিসকিন ভরে গেছে। দেশটাকে আসলে এত গরিব হয়েছে, হ্যাঁ, এত ফকির মিসকিনের উৎপাত দেশে, তোমাদের দেশে থাকুনি যাবো না।
হাত পাতায় কি অপরাধ বাবা?
আমি তো বলি নাই যে অপরাধ। ধরো
বাবা বিস্কুটটা দেন বাবা, সারাদিন ধরে না খাওয়া বাবা।
ওই তোমার তো টাকা দিলাম 20 টাকা, 20 টাকা দোকান দিয়ে কিনে নিয়ে খাও, আমার খুব ক্ষুধা লাগছে, এটা আসলে দেওয়া যাবে না, এটা আমার জন্য কিনে আনছি।
বাবা বাবা বাজার অনেক কাছে তো বাইক আছে বাবা, আমার তো বাজারে থেকে অনেক দূর, অনেক বাইক আছে, আপনি কিনে খাইতে পারবেন? আমি খিদা তালা সহ্য হইতেছে না।
এই আপনার ঘরে জ্বালায় বুঝছেন, গ্রামে আর থাকা যাবো না।
আল্লাহ আপনার ভালো করবো দেন, আল্লাহ আপনারে হাজার হাজার টাকা দিক।
এই বেটা আমার বিস্কুট দাও, আমার টাকা দাও, আমি এমনিতে লাখপতি, বড় দাও কেন? হ্যাঁ, ফাইজলামের একটা লিমিট থাকে, কি ফাইজলাম শুরু করছো তোমরা? আমার 20 টাকা দেন, আমার দোয়া লাগবে না, দেন।
রাগ করেন কে? আল্লাহ আপনারে কোটি কোটি টাকার কামানোর তৌফিক দান করুক, দোয়া করি। আপনারা দোয়া না করতাম তাহলে আপনার তো আর কোটিপতি হতে পারতেন না।
দোয়া কি কামে লাগবো?
হ্যাঁ কামে লাগবো লাগবো।
আপনার দোয়া যদি আমার কামে লাগতো তাহলে আপনি ভিক্ষা করে খান কে?
এই যে বাবা বুঝেন, আমি নিজের দোয়া করি, যদি নিজে কামে লাগতো তাহলে কি আপনাকে মানুষ এত কোটিপতি হইতো?
মানে কি কি বুঝাতে চাচ্ছেন বুঝলাম না তো।
আমরা যদি কোটিপতি হই আপনার কাছে কি আমরা টাকা চাওয়ার?
না তা বানা
নিজের দোয়া যদি নিজে কোটিপতি হতাম তাহলে আর আপনার কাছে আসতাম না। জন্য দোয়া করবো তা না করি না, নিজের দোয়ায় যদি কোটিপতি হইতাম তাহলে কি আর আপনার কাছে আসতাম? 10 টাকা 20 টাকা দিয়া যে কথা শোনান মায়া মহব্বত করে দোয়া করি তাও ভালো লাগে না। এমন দোয়া করে দেন না একবার ফকির হয়ে যাবেন। এই যে ধরেন আপনার টাকা আর আপনার বিস্কুট নেন, লাগবে না।
ভাই, মাইন্ড করেন কেন? আপনি না চাইতে আমি আপনার 20 টাকা দিছি, নিজে না খাই আপনার বিস্কুট খাইতে দিছি, আপনি মাইন্ড করেন কেন? মন থেকে দোয়া করে দেন, ধরেন নিয়ে যান এগুলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে এই যে দেখতে পাচ্ছেন সাদা কালো পাঞ্জাবি পরা লোকটাকে আমি 20টা টাকা এবং কি এক প্যাকেট বিস্কুট দেই। এটা উনি নিজে না খেয়ে ওনার ওয়াইফকে নিয়ে একসাথে বসে ভাগাভাগি করে খাচ্ছে। ওনাদের হাসি মুখটা দেখে প্রাণটা জুড়িয়ে গেল। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে দুই ভাই, কি হয়েছে কি হয়েছে ভাই, কি হয়েছে? আপনারা কি নেন মারা করেন, কি নিয়ে ঝগড়া করেন?
আরে ভাই কি করেন?
আপনার বউকে রাস্তাঘাটে কেন?
আরে ভাই কি করেন? হেই মিয়া, আমার বউ না, আমরা একসাথে মিললে আপনার ভিক্ষা করি। এই ভাবো।
তাহলে আপনার চরিত্র ঠিক নাই, আপনি একটা বেগানা নারী নিয়ে যায় ভিক্ষা করেন, আপনার চরিত্রই খারাপ মিয়া।
হেই মিয়া, না জানা না হই না কি কই নিন না। এই আপনি চুপ করেন, পরকীয়ার মতো এত খারাপ কাজ আমার দ্বারা সম্ভব না। আমরা শুধু দুজনে পার্টনার, ব্যবসায়ী পার্টনার, ওর ব্যবসা আলাদা আমার ব্যবসা আলাদা।
ইন্না কি হলাম, দেশ এই জায়গায় যে পৌঁছাইছে, ফকিরে আবার পার্টনারি ব্যবসা। আল্লাহ।